আপনারা যারা নতুন আছেন, যদি সার্জারি করতে চান তাহলে কোনো চিন্তা না করে রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করে রাজ ভাইয়ের মাধ্যমে চিকিৎসা করতে পারেন। কারণ রাজ ভাই অপারেশনের পরে এবং আগে যত প্রকার হেল্প দরকার হয় উনি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়। আমার নাম কাউসার, বাড়ি কুষ্টিয়া। আমারও gynecomastia ছিল, গ্রেড ছিল 3। এর জন্য আমি বিভিন্ন বিব্রতকর পরিবেশে মানে পরিস্থিতিতে পড়তাম, কারোর সাথে ঠিকঠাকভাবে মিশতে পারতাম না, খেলাধুলা করতে পারতাম না, খালি গায়ে বা খালি গায়ে কোনো জায়গায় বসে থাকতে পারতাম না, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা করতো। তারপরে আমি রাজ ভাইয়ের সাথে কথা বলি এবং রাজ ভাইয়ের পরামর্শ নিয়ে ডক্টর শরীফুল স্যারের মাধ্যমে সার্জারি করি। সার্জারি করার পর আজকে দেখতেছেন, আজকে হচ্ছে 26 দিন পরে আজকে রেজাল্ট। আমি আমার রেজাল্ট নিয়ে খুবই খুশি। আপনারা যারা নতুন আছেন, যদি সার্জারি করতে চান তাহলে কোনো চিন্তা না করে রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করে রাজ ভাইয়ের মাধ্যমে চিকিৎসা করতে পারেন। কারণ রাজ ভাই অপারেশনের পরে এবং আগে যত প্রকার হেল্প দরকার হয় উনি যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবের সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।